আচ্ছা, আমাদের এইটা হোমওয়ার্ক ছিল, তোমরা অনেকেই এটা করতে পারোনি, তাই আমি এটা একটু নিয়ে আলোচনা করছি। দেখো, এটা কোলরাসের সূত্রের উপর। এবছর আমাদের 2026-এ কোলরাসের সূত্রটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো কোলরাসের সূত্র সম্বন্ধে আমাদের কি আইডিয়া আছে আমি একটু বলে নিই। কোলরাসের সূত্রে বলা হচ্ছে যে অসীম লঘুতায় মোলার পরিবাহিতা সর্বোচ্চ হয়। তো সে কোনো একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের অসীম লঘুতায় মোলার পরিবাহিতা সমান কি? তার ক্যাটায়নের টোটাল মোলার পরিবাহিতা প্লাস অ্যানায়নের টোটাল মোলার পরিবাহিতা। যেমন ধরো, তাহলে ধরো আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। ধরো Al2SO4 whole 3, এর যোজ্যতা মিলিয়ে এই সংকেত হচ্ছে। তাহলে এর ধরো তোমাকে অসীম লঘুতায় আমরা কি নট দিই, তো এর মোলার পরিবাহিতাটা তোমাকে জিজ্ঞেস করছে। এই লবণের মোলার পরিবাহিতাটা সমান আমরা বলতে পারি, দেখো Al2SO4 কে আমরা যদি SO4 whole 3 কে আমরা যদি আয়নে ভাঙি, তাহলে এটা কি দুটো অ্যালুমিনিয়াম আর তিনটে SO4, তিনটে SO4। এবারে চার্জটা হিসাব করো, অ্যালুমিনিয়াম কি হয় 3+, তাহলে মোট 6+, তাহলে এটাও নিশ্চয়ই -2 -2, তাহলে 3 দুগুণে 6 হয়ে যাবে, -6 হয়ে যাবে। যদি একটা আয়নের চার্জ জানো তাহলে আর অপরটার চার্জ তুমি হিসাব করে লিখতে পারবে। ক্যাটায়নের চার্জ সমান অ্যানায়নের চার্জ হবেই। তাহলে এইটা আমরা লিখতে পারি কি, তাহলে এই যে অ্যালুমিনিয়াম সালফেটের যে মূলত অসীম লঘুতায় মোলার পরিবাহিতা সমান কি 2, যেহেতু দুটো আছে, 2 অসীম লঘুতায় অ্যালুমিনিয়াম 3 প্লাসের মোলার পরিবাহিতা, অ্যালুমিনিয়াম 3 প্লাসের মোলার পরিবাহিতা 2 ইন্টু অ্যালুমিনিয়াম 3 প্লাসের অসীম লঘুতায় মোলার পরিবাহিতা, এখানে 3 আছে, তাহলে 3 ইন্টু সালফেটের SO4 2- এর মোলার পরিবাহিতা। এইটাই হলো আমাদের কোলরাসের সূত্র। দেখো এই কোলরাসের সূত্রের প্রয়োগটা কি? এই কোলরাসের সূত্রের প্রয়োগটা আসলে কি বলতো? কোলরাসের সূত্রের প্রয়োগ হলো যে আমরা কিছু তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতাটা আমরা অসীম লঘুতায় নির্ণয় করতে পারি, কিন্তু কিছু মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ধরো অ্যাসিটিক অ্যাসিড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এদের মোলার পরিবাহিতাটা আমরা ডাইরেক্টলি বের করতে পারি না। সেখানেই আমরা কোলরাসের সূত্র প্রয়োগ করে, মানে কিরকম প্রয়োগ করা হয় না, আমরা যদি কিছু তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মোলার পরিবাহিতা যেহেতু আমরা নির্ণয় করতে পারি, আমরা মানে প্র্যাকটিক্যালি নির্ণয় করতে পারি, তাহলে আমরা এদের মোলার পরিবাহিতাটা কোলরাসের সূত্র দিয়ে থিওরিটিক্যালি বের করব। কিভাবে বের করব সেটা নিয়েই হচ্ছে আমাদের এই প্রশ্নটা। এবারে আসছে আমি প্রশ্নে, চলো আমরা প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা হচ্ছে না, যে এটা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তো এর অসীম লঘুতায় মোলার পরিবাহিতাটা এখানে তুল্যাঙ্ক পরিবাহিতাও থাকতে পারতো, তো এখানে মোলার পরিবাহিতা আছে, যে মোলার পরিবাহিতা নির্ণয় করার জন্য তাহলে কোন লবণগুলো, এখানে যে তিনটে তিনটে করে লবণ দেওয়া আছে, কোন লবণগুলো লাগবে, এগুলো তো দেখো সব তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। অর্থাৎ এদের মধ্যে একটা অপশান আছে যাদের মোলার পরিবাহিতাগুলো জানলে তারা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সেই তাদের মোলার পরিবাহিতাগুলোকে যোগ বিয়োগ করে আমি এটা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এর মোলার পরিবাহিতাটা নির্ণয় করতে পারবো। তাহলে আমাকে খুঁজতে হবে সেই তিনটে লবণ কারা। দেখো তার জন্য তোমাকে এখানে করতে হবে কি, এর মধ্যে দেখো NH4OH এর মধ্যে কোন দুটো আয়ন আছে তুমি আগে ভেবে নাও। একটা অ্যামোনিয়াম প্লাস আছে আর OH মাইনাস আছে, তাহলে এই দুটো লবণ আছে। এবারে তোমাকে এই যে দুটো আয়ন আছে, এই দুটো আয়ন দেখো সবার মধ্যে এই দুটো আয়ন আছে, কোথাও না কোথাও এর মধ্যে NH4+ আছে, অ্যামোনিয়াম ক্লোরাইডের মধ্যে NH4+ আছে, OH মাইনাস তো আছেই। কিন্তু সমস্যা এদেরকে আমরা যখন যোগ করে লিখব তাহলে তো কিছু যে দুটো আয়ন লাগবে তাদের পাচ্ছি, পাশাপাশি কিছু এক্সট্রা আয়ন পেয়ে যাচ্ছি। তাহলে এমনভাবে তোমাকে লিখতে হবে ওই এক্সট্রা আয়নগুলো যেন মাইনাস হয়ে যায়। তাহলে ধরো আমি এই অপশানটা নিয়ে আগে দেখছি, এই অপশানটা কি উত্তর হবে? তাহলে তার জন্য দেখো এই যে আমার NH4+ দরকার, তো এর মধ্যে আছে NH4+, ওকে। OH মাইনাস দরকার, এর মধ্যে আছে OH মাইনাস। তাহলে এই দুটো লবণকে যদি, এর দুটো লবণের মোলার পরিবাহিতাটাকে যদি যুক্ত করি তাহলে আমরা এই দুটো আয়নের মোলার পরিবাহিতাটা পেয়ে যাব, বা এর মধ্যে এই দুটো মোলার পরিবাহিতাটা যুক্ত অবস্থায় পাবো। কিন্তু এই দুটো লবণকে আমরা যখন যুক্ত করছি তখন এক্সট্রা হয়ে যাচ্ছে কি, Cl minus extra এসে যাচ্ছে, Na+ extra এসে যাচ্ছে। তাহলে এই যে এক্সট্রা আয়নগুলোকে তো আমাকে কাটতে হবে, তাহলে এক্সট্রা আয়নগুলোকে কাটার জন্য তৃতীয় যে আয়নটা, তৃতীয় যে লবণটা, তার আয়ন, তার মধ্যে কি ওই ক্লোরিন আর Na আছে? দেখো Na extra আছে, এক্সট্রা যে এনএটা, এই Na দিয়ে আমরা কেটে নিতে পারবো, কিন্তু NO3টা তো আমরা এই ক্লোরিনকে কাটতে পারবো না। তাহলে আমি বলতে চাইছি যদি আমরা ধরো এই NH4+ NH4Cl এর মোলার পরিবাহিতা অসীম লঘুতায় প্লাস NaOH এর অসীম লঘুতায় পরিবাহিতা মাইনাস NaNO3 এটা করি, তাহলে আমরা দেখব তাতে করে তাহলে এই দুটো আয়ন, এই দুটো আয়ন, তাহলে এর আয়ন হচ্ছে NH4+, মানে এইটার মানে কি আমরা এটাকে এরকম দুটো যুক্ত করে লিখতে পারি, ওকে। তাহলে এইটা হয়ে যাচ্ছে, আর এর হয়ে যাচ্ছে এর NaOH এরও এভাবে আমরা ভেঙে আয়নগুলোকে লিখতে পারি Na+ আর OH মাইনাস।
ওকে, এবারে দেখো তাহলে এই দুটো যুক্ত করলে এইটা আর এইটা আমাদের সরি এইটা আর এটা আমাদের যুক্ত অবস্থায় দরকার। এই দুটো আমরা এই দুটো এর মোলার পরিবাহিতা অসীম লঘুতায় আর এর মোলার পরিবাহিতাটা যুক্ত অবস্থায় দরকার। তো সেটা আমরা তো এখানে যুক্ত অবস্থায় পেয়ে যাচ্ছি, কিন্তু এই যে এক্সট্রা দুটো পেয়ে যাচ্ছি সেটা কি এইটা মাইনাস করে পাচ্ছি, এই দুটো মাইনাস হবে? আমরা যেটা মাইনাস করেছি তার মধ্যে দেখো তাহলে মাইনাস দিয়ে সেটা যদি সেই লবণটাকে দুটো আয়ন ভেঙে লিখি তাহলে হচ্ছে Na plus আর NO3 minus. দেখো এইটা যখন এখানে সামনে কি আছে, মাইনাস চিহ্ন আছে, তাহলে এনএটা কেটে যাবে, কিন্তু Cl মাইনাসকে কাটার জন্য মাইনাস NO3 কে কাটতে পারবে? এ দুটো তাহলে এক্সট্রা তো থেকে যাচ্ছে, তাহলে কি এই অপশনটা হবে না, এটাও হবে না, এটাও হবে না। এইভাবে দেখো তুমি ভেবেচিন্তে দেখো হবে না, তিনটে দেখো হবে, এইটা হচ্ছে আমার রাইট অ্যান্সার হবে। কারণ দেখো এর মধ্যে আছে কি NH4 NO3, তাহলে NO3টা এক্সট্রা হয়ে যাচ্ছে। এর মধ্যে আছে Na plus OH minus, তাহলে ওই OH মাইনাসটা লাগছে কিন্তু এক্সট্রা হয়ে যাচ্ছে, তাহলে এক্সট্রা আমার কে হয়ে যাচ্ছে, এক্সট্রা Na plus হয়ে যাচ্ছে। তাহলে এই যে Na plus আর NO3 কে কাটার জন্য আমরা দেখো এইটা আছে NaNO3। অর্থাৎ তুমি তাহলে লক্ষ্য করো আমরা যদি এরকম লিখতে পারি NH4 NO3 plus অসীম লঘুতায় NaOH এর মাইনাস NaNO3, এইটা যদি আমরা লিখে দিই তাহলে দেখো এটা প্লাস আর এটা প্লাস অবস্থায় পাবো, আর এইটা প্লাস এইটা প্লাস অবস্থায় পাবো, কিন্তু মাইনাস এইটা আর মাইনাস এইটা। তাহলে কি এইগুলো মানে এইটা যেই মাইনাস করে দিলাম তাহলে এই যে এক্সট্রা যে আয়নগুলো আমার এইটা Na plus আর NO3 minus এইটা দেখো মাইনাস হয়ে এটা কেটে যাবে, তাহলে শুধু পড়ে থাকবে এই দুটো। তাহলে আমরা এর অসীম লঘুতায় মোলার পরিবাহিতা পাওয়ার জন্য আমার এই তিনটে লবণের মোলার পরিবাহিতার মান জানা প্রয়োজন। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। এবছর আমাদের কিন্তু এটা ইম্পর্টেন্ট। আর একটা ইন্টারেস্টিং কথা বলি, এটা আমাদের এই যে SLST অর্থাৎ SLST যে পরীক্ষা হলো, SSC যে পরীক্ষা হলো, তার এবছর যে এক্সাম ছিল তার মধ্যে এই কোশ্চেনটা ছিল। ওকে, চল।